ঘর ঝাড় দিচ্ছিল পুত্রবধূ সামিহা, আর সোফায় বসে তার কোমরের অংশ দেখে প্রচণ্ড উত্তেজিত হয়ে গেল তার শ্বশুর। মনে মনে ভাবল, কিভাবে তাকে খাঁচায় করব সেটাই তো বুঝতে পারছি না। অনেকদিন ধরে শুধু দেখেই যাচ্ছেন থেকে স্বামী হাসু। এ নজর বুঝতে পেরে শাড়িটা ঠিকঠাক করে দাঁড়িয়ে চলে যেতে চাইলেও এমন সময় পেছন থেকে ডাক দিয়ে তিনি বললেন, একটু বসো না, কোথায় যাচ্ছ? আমার একটু কাজ আছে, আপনার কিছু লাগলে বলুন। শ্বশুর আক্কাস আলী বলল, আমার তো দরকার অনেক কিছুই, কিন্তু তুমি তো কিছু দিতে চাও না। মানে দেখো, মানে হচ্ছে তোমার শাশুড়ি মারা গেছে অনেক বছর হয়ে গেছে, আমি একা মানুষ, কথা বলার কেউ নেই। তাছাড়া একটু পাটা ব্যথা করছে, টিপে দেওয়ারও কেউ নেই। আর তাছাড়া তোমাকে আমি আর কি বলবো, এই বাড়ি আর নদীর পাড়ের জায়গা সব কিছু তো আমার নামেই, আমি চাইলে অনায়াসে তোমার নামে দিতে পারি। সামিয়া কিছুটা বিরক্ত হয়ে বলল, আপনার কিছু লাগলে বলুন, আমার কিছু লাগবে না, আমার অন্য কাজ আছে। এখন না, আগে ভাত দাও গরম গরম, তারপর খেতে খেতে বলি। সামিয়া রান্নাঘরে চলে গেল আর আক্কাস আলী হাসতে লাগল। ভাতের টেবিলে বসে আক্কাস আলী পুত্রবধূর দিকে বারবার তাকাচ্ছেন। বুকের কাপড় ঠিকঠাক করে বলল, আপনার কি আর কিছু লাগবে? না লাগলে বলুন, আমি গোসলে যাব। আক্কাস আলী হেসে বলল, আমার তো তোমাকেই দরকার। আমি অবাক হয়ে বললাম, এটা কি বললেন আপনি? বিশ্রী হাসি দিয়ে তার শ্বশুর আবার বলল, তোমাকে দরকার মানে তোমাকেই দরকার। দেখো, সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করি। তুমি আমাকে একটু পার্সোনাল সময় দাও, একটু আমাকে বোঝো, আমার কষ্ট বোঝো, তাহলে দেখবে তোমার কোনো কিছুর অভাব রাখবো না। তোমার শাশুড়ির আরও কিছু গহনা পড়ে আছে আমার কাছে। তাছাড়া বললাম তো, এই নদীর পাড়ের জায়গা সব তোমার হয়ে যাবে, শুধু সবুজ যখন বাসায় থাকবে না তখন। তার কাছ থেকে হাত ছাড়িয়ে সামিয়া উত্তেজিত হয়ে বলল, আপনি আমার শ্বশুর, অর্থ তো আমার বাবার মতো। আর দ্বিতীয়বার যদি এই কথা আমি আপনার মুখে শুনি, তাহলে কিন্তু আপনার ছেলেকে কথা জানাতে আমি বাধ্য হব। সামিয়া চলে গেল। আক্কাস আলী আবার ভাত খেতে খেতে হাসতে লাগল। এদিকে রুমে গিয়ে সামিয়া তার স্বামীকে ফোন করে বলল, তুমি কোথায়? তাড়াতাড়ি বাসায় এসো। আরে বাবা, আমি এখন কিভাবে আসব? মাত্র অফিসে এসেছি, সেখানে কত কাজ, তাছাড়া আজকে মিটিং আছে। কি হয়েছে সেটা আমাকে বললেই তো হয়। কি হয়েছে তুমি তো কিছুই বুঝতে পারবে না, কারণ তুমি বুঝতে চাও না। আচ্ছা ঠিক আছে, বলো কি হয়েছে শুনি আগে। তোমাকে কতবার বলেছি তোমার বাবা আমার দিকে খারাপভাবে তাকায়। আমি গোসল করতে গেলে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে থাকে, আমি তার ছায়া দেখতে পাই, তিনি আমার দিকে খারাপ নজরে তাকায়। তুমি আবার শুরু করলে, আমার বাবার নামে এসব আজে বাজে কথা আমার শুনতে ভালো লাগে না। সামিয়া রাগ করে ফোন কেটে দিল। সন্ধ্যায় সবুজ নানাভাবে তার স্ত্রীকে বোঝাতে লাগলো, দেখো তুমি যেটা বললে সেটা আমি কিভাবে বিশ্বাস করব বলো তো? আমি জীবনে আমার বাবাকে ছোট থেকে পাঞ্জাবি টুপি পরা ছাড়া অন্য কোনো পোশাকে দেখিনি, কিন্তু আমি বলছি তুমি অফিসে গেলে তোমার বাবা কালারিং শার্ট পরে, ব্যাগ ব্রাশ করে চুল আঁচড়ায়, সবই বুঝতে পেরেছি, কিন্তু আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারছি না। কথাটা বলে সবুজ অন্যদিকে চলে গেল। আর সামিয়া ভাবতে লাগলো কিভাবে বিষয়টা প্রমাণ করা যায়। পরদিন স্বামীর পাশে বসে গিয়ে দরজা কলিং বেল দিল।
কলিং বেল দিতেই দরজা খুলে দিল বুবলি। আর এভাবে, আপনি আসুন, কি মনে করে হঠাৎ? তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ভেতরে চলো। বাসার ভেতরে ঢুকেই সামিহা এদিক ওদিক তাকিয়ে বলল, দেখো, তোমার স্বামী মারা গেছে বেশি দিন হচ্ছে না। আমি জানি এই মুহূর্তে তোমার জীবন কেমন যাচ্ছে। তাছাড়া তোমার বাচ্চা স্কুলের বেতন দিতে পারছো না, আর বাজারে খরচ তো অনেক বেশি। এখন সব মিলিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে আমি জানি। আমার তোমার জন্য একটি পরামর্শ আছে, তুমি আরেকটা বিয়ে করে নাও। আপনি একই কথা বলছেন? সামিয়া হেসে বলল, হ্যাঁ বলছি, তার কারণ তোমার বয়স এখন অনেক কম, তুমি এখনও যুবতী, তোমার মেয়েটা ছোট, তার ভবিষ্যৎ আছে। তোমার জন্য আমার চোখে একটা ভালো পাত্র আছে। কার কথা বলছেন ভাবি? সামিনা মুচকি এসে বলল, আমার শ্বশুর। বুবলি দাঁড়িয়ে অবাক হয়ে বলল, কি বলেন, আপনার শ্বশুরের সাথে আমার দিয়ে কিভাবে হতে পারে? আরে কেন হতে পারে না? তাছাড়া তুমি শুধু বয়সের কথা কেন চিন্তা করছো? আমার শ্বশুর এখনও অনেক স্ট্রং, তাছাড়া বাড়িতে এখন ওনার নামেই আছে, আর তাছাড়া নদীর পাড়ে একটা বাংলো আছে, আর আমার শাশুড়ির কিছু গহনাগাটি এখন ওনার কাছে আছে। একবার চিন্তা করো, বিয়েটা হয়ে গেলে সব কিছু তোমারই হবে, আর তাছাড়া তোমার একা সময়টাও ভালো কাটবে। আমার কথাগুলো শুনে বুবলি চিন্তায় পড়ে গেল। পরদিন নিজের বাসায় বসে মোবাইলে দেখে উত্তেজিত পাগল হয়ে যাচ্ছিল বৈশালী। এমন সময় তার পুত্রবধূ সামিহা বুবলিকে নিয়ে ঘরে ঢুকল। তাদের দুজনকে একসাথে দেখে আক্কাস আলীর মাথা ঘুরে গেল। মনে মনে বলল, এ তো দেখছি মেঘ না চাইতেই জল, দুই ফুল একসাথে। সামিয়া বলল, বাবা, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আপনি তো আমাকে বলেছিলেন আপনার সময় কাটতে চাইছে না, আপনার সময় দেওয়ার মতো মানুষ নেই, কথা বলার মানুষ নেই। দেখুন, আপনার জন্য সুন্দর একটা কথা বলার মানুষ আনলাম। খুশিতে অনেকটা লাফিয়ে আক্কাস আলী বলল, কি বলছো বৌমা, তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিচ্ছে না তো? আমি হাসি দিয়ে বলল, কেন মিথ্যে আশ্বাস দেব? বাকি কথা আপনি ওকে জিজ্ঞাসা করুন, আপনাদের দুজনের মনের মিল হয় কিনা দেখুন। আমি পাশের ঘরে আছি। আমি চলে যেতে চাইলেও পিছন ফিরে হঠাৎ আক্কাস আলী এর মধ্যে বুবলির হাত ধরে পাগলের মতো তাকিয়ে আছে। তারপর সামিয়া হাসি দিয়ে বেরোয় গেল। শ্বশুরে ঘরের সামনে এসে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিল। তারপর মনে মনে ভাবল, এখন আপনার ছেলেকে ডেকে নিয়ে এসে আপনার এই রঙ্গলি দেখাবো, তারপর প্রমাণ হবে আপনি কত রসিক। সবার কাছে হাজি সাহেব সেজে থাকে, আবার বের করছি। তারপর সবুজকে ফোন দিয়ে বলল, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়িতে এসো। তুমি আবার আমার বাবার কথা বলবে তাহলে কিন্তু বলে দিচ্ছি। ফোন রাখো, আমার অন্য কাজ আছে। সামিয়া হাসি দিয়ে বলল, আরে তোমার বাবাকে আমি পাশের বাসার বুবলির সাথে এক ঘরে আটকে রেখেছিলাম তো। বুবলির স্বামী নেই, এখনও যুবতী, তাকে দেখে তোমার বাবার জিহ্বা থেকে পানি পড়ছে, দেখতে চাইলে তাড়াতাড়ি এসো। কথাটা বলেই ফোন রেখে দিয়ে সামিয়া সফলতার হাসি হাসল। আর এদিকে সবুজ পড়ে গেল অন্য ভাবনায়। বাড়িতে ছুটে এসে সবুজ দেখল বাবার ঘরের দরজা খোলা। তারপর ভেতরে গিয়ে দেখল কেউ নেই। এমন সময় ওয়াশরুম থেকে বেরিয়ে এলো আক্কাস আলী, হাতের ঘড়ি লাগাতে লাগাতে বলল, কি ব্যাপার, কি খুঁজছ? সবুজ দেখল তার বাবা পাঞ্জাবি পরে আছে, মাথায় টুপি। না বাবা, মানে তোমার ঘরে কেউ এসেছিল? আমার ঘরে কে আসবে? একা মানুষ সারাদিন নামাজ কালাম পড়ে দিন যায়, তুই আর বৌমা ছাড়া তো এখানে কেউ নেই। আমাদের পাশের বাসায় কে থাকবে তুমি জানো বাবা? হ্যাঁ, জানবো না কেন? আমাদের পাশের বাড়িতে শরীফ ভাই ও তার স্ত্রী থাকে, দুজনেই বয়স্ক মানুষ, তাদের কোনো সন্তান নেই। আমিও সেটাই জানি। তারপর কিছুটা চিন্তা করে বলল, দাঁড়াও তুমি, আমি একটু আসছি। এই সবুজ ছুটে গেল তার নিজের ঘরে। তারপর দেখল সামিয়া একা কথা বলছে, বুঝেছ।
বুবলি, আমার শ্বশুর কিন্তু অনেক ভালো মনের মানুষ, তোমার অনেক খেয়াল রাখবে, প্লিজ তুমি রাজি হয়ে যাও। তার স্ত্রী একা কথা বলছে দেখে সবুজ অবাক হয়ে গেল। তারপর আবার ছুটে গেল তার বাবার ঘরে। কিরে ভোজো করছো, আজান দিয়ে ফেললো, নামাজে যেতে হবে। বাবা, আমার খুব ভয় করছে, ঝামেলা হয়ে গেছে একটা। কেন, কি হয়েছে? অফিসে কিছু হলো নাকি? সবুজ তারপর তার বাবাকে সবকিছু খুলে বলল। ছেলের মুখে এমন কথাবার্তা শুনে আক্কাস আলী প্রচণ্ড অবাক হয়ে গেল। তারপর বলল, চল তো আমি একবার গিয়ে দেখি। সবুজ তার বাবাকে নিয়ে আসলো নিজের ঘরের সামনে। এদিকে সামিয়া একা একা বলেই যাচ্ছে। আক্কাস আলী সব দেখে বলল, বুঝতে পেরেছি, মনে হচ্ছে বৌমার কোনো একটা সমস্যা আছে, তাই সে তোকে ফোন করে সব কথা বলেছে, আবার এখানে নিজে নিজে বসে কথা বলে যাচ্ছে। সবুজ কান্নায় ভেঙে পড়ল। বাবা, এখন কি হবে? ওকে আর ভালো হবে না? আক্কাস আলী ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল, কেন ভালো হবে না, অবশ্যই ভালো হবে, আমরা একটা ভালো ডাক্তার দেখাবো, তুই কিছু চিন্তা করিস না। বাবা সামিয়ার অবস্থা দিকে তার স্বামী সবুজ ভিতরে ভিতরে খুব কষ্ট পেল আর ভাবতে লাগলো কিভাবে তার স্ত্রীকে সুস্থ করে তোলা যায়। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করি।